হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে একটা নতুন রেসিপি শেয়ার করব। আমরা কিন্তু নর্মালি হোয়াইট সস পাস্তা সবাই খেয়েছি, বাট হোয়াইট সস ম্যাগি কিন্তু কেউই খায়নি। তো চলুন আজকে হচ্ছে নতুন একটা রেসিপি আবিষ্কার করি। তো এখানে আমি হচ্ছে পানি বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে 2 প্যাকেট ম্যাগি আমি বয়েল করে নিব। তো এখানে হচ্ছে ম্যাগিগুলোকে আমি দিয়ে দিলাম। অ্যান্ড এই তো ম্যাগিগুলো সিদ্ধ করে আমি হচ্ছে একটা স্ট্রেইনারে রেখে দিলাম। আর আমি হচ্ছে হোয়াইট সস ম্যাগিতে ডিম ইউজ করব, যার কারণে ডিমটাকে আমি স্ক্রাম্বল করে নিচ্ছি। তো ডিমটা আমি স্ক্রাম্বল করে নিয়েছি। এখন হচ্ছে প্যানের মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি। চাইলে বাটার দিয়েও করা যায়, বাট আমার কাছে এখন বাটার নেই। তো ঘি দিয়েছি। এখন হচ্ছে রসুন কুচি দিয়ে দিলাম, আর হচ্ছে পেঁয়াজের কুচি একটু দিয়ে দিচ্ছি। যেহেতু হোয়াইট সস ম্যাগি, তো রসুনটা কিন্তু মাস্ট দিতেই হবে, তা না হলে কিন্তু হোয়াইট সসের অথেন্টিক ফ্লেভারটা আসবে না। তো এখন হচ্ছে রসুন আর পেঁয়াজ আমি ভেজে নিলাম। এখন হচ্ছে 1.5 টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিয়েছি। এগুলোকে একটু ভুনে নিব ভালো করে, তা না হলে কিন্তু কাঁচা স্মেল করবে। তো এভাবে করে ভালো করে ভুনে নেবেন।
তো এখন দিয়ে দিলাম দুধ, আর দুধটা দিয়ে হচ্ছে ভালোভাবে মিশিয়ে নেবেন যাতে করে কোনো লাম্পস না থাকে।
দেন এখন আমি হচ্ছে গোলমরিচ, চিলি ফ্লেক্স আর লবণ দিয়ে দিয়েছি। আর এটাকে হচ্ছে ভালো করে জাল করে নিচ্ছি। আর এর ঘনত্বটা এখন একটু পাতলা, বাট ভালো করে যখন জালটা হবে তখন কিন্তু ঘনত্বটা পারফেক্ট হবে। আর এদিকে আমি হচ্ছে এক প্যাকেট ম্যাগি মশলাও দিয়ে দিচ্ছি, তবে এটা অপশনাল, তবে টেস্ট ভালো করার জন্য অবশ্যই দিতে পারেন। আর এই হচ্ছে সসটা, না একদম ঘন না হয়েছে একদম পাতলা, পারফেক্ট কনসিস্টেন্সিতে আছে। তো আমি হচ্ছে এগ স্ক্রাম্বলটা দিয়ে দিলাম, আর হচ্ছে নুডলসটাও দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে ভালো করে জাস্ট মিশিয়ে নিব। তো হোয়াইট সস ম্যাগিটা কিন্তু হয়ে গেছে। লাস্ট পর্যায়ে আমি হচ্ছে একটু ধনে পাতা দিয়ে দিলাম, এটা জাস্ট অপশনাল, আপনাদের ভালো লাগলে দিবেন। আর এই হচ্ছে হোয়াইট সস ম্যাগিটা। তো এখন খাবো, দেন হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আসলে টেস্টটা কেমন হয়েছে। তো এই হচ্ছে হোয়াইট সস ম্যাগির ফাইনাল লুক। তো আমার কাছে তো খেয়ে বেশ ভালো লেগেছে, আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে।